দুলালদা, আমাদের অনেক দর্শক বন্ধু যারা নতুন গোলাপ করতে চান, তারা যখন এই শব্দটা শোনেন ব্লাইন্ড শুট, তারা জিজ্ঞাসা করেন ব্লাইন্ড শুটটা কি? যারা করছেন তারা তো জানেনই, আপনি একটু আমাদের বুঝিয়ে দিন।
শোনেন, ব্লাইন্ড শুটটা তাহলে একটু হাতে কলমে দেখাতে হয় আপনাদের। এখানে দেখুন ব্লাইন্ড শুটের অনেক ব্রাঞ্চ আছে। দেখুন আপনারা, এই যখন একটা গাছ রয়েছে, এই গাছ থেকে যখন প্রুনিংয়ের পর ডালটা এসছে, সবাই একই সঙ্গে বেরিয়েছে, কেউ কুড়ি নিয়ে বেরিয়েছে আর কারোর মাথায় দেখুন কোনো কুড়ি আসেনি।
হুম
এখান থেকে ব্লাইন্ড, এইগুলোকে ব্লাইন্ড শুট বলে। এই ব্লাইন্ড শুটগুলো অ্যাকচুয়াল একটা গাছে প্রুনিং দেওয়ার পর সমস্ত ওই ব্রাঞ্চ থেকে কিন্তু আমার বাড আসে না, কিছু কিছু তার নিচে বা আশেপাশে কিছু কিছু অপুষ্ট আর কি ডাল, ওগুলো ব্লাইন্ড শুটে পরিণত হয়।
হুম
আবার অনেক সময় দেখা গেছে যে একই সঙ্গে প্রুনিং দেওয়ার পর একই সঙ্গে যখন বেরোচ্ছে, সবাই প্রাথমিক স্তরে ছোট ছোট কুড়ি যখন মানে ডগার মাথা থেকে দেখা যাচ্ছে একদম সূক্ষ্ম, সেই অবস্থায় কিছু মানে আমাদের নিজেদের ভুলের জন্য মানে অতিরিক্ত দেখালো নাইট্রোজেনিয়াস খাবার, বা যখন কোনো পিজিআর কেউ স্প্রে করে দিচ্ছে, তখন দেখা যাচ্ছে কি ওই ডগার মাথাগুলো নষ্ট হয়ে পুড়ে গিয়ে কিছু ব্লাইন্ড শুটে পরিণত হয়ে যায়। এই ব্লাইন্ড শুট যদি গাছে বেশি হয় তাহলে ফুলের সংখ্যা অনেক কম পাবে, ফুল বেশি ভালো হবে না। এই ব্লাইন্ড শুট ঠেকাতে হলে মোটামুটি খাদ্য তালিকা থেকে মানে হাই নাইট্রোজেনের ব্যাপারটাকে একটু বাদ দিতে হবে আমার যা মনে হয়।
হুম
এবার অনেকে অনেক রকম করতে পারেন, কিছু জৈব খাবার ব্যবহার করতে হয়। যখন প্রুনিং করা হয় তারপরে থেকে অ্যাকচুয়াল ব্লাইন্ড শুটের কথা তখনই ভাবে মানুষে। আর ব্লাইন্ড শুট হলে হচ্ছে গাছের ভলিউমটা আস্তে আস্তে স্তিমিত হয়ে যাবে, মানে যেভাবে আমরা ভলিউম পাবো সেভাবে হবে না। ওই এখানে গিয়েই থেমে গেছে। এই যে এইটা যে ব্লাইন্ড শুট হয়েছে এটা এখানেই থেমে গেছে।
কোথাও একটু দেখিয়ে দিন আমাদের।
এই দেখুন, হ্যাঁ এই দেখুন, এই যে ব্লাইন্ড শুট হয়েছে, যেটা ব্লাইন্ড শুট হবে দেখুন, এর থেকে আর বৃদ্ধিটা হয় না।
এইটা ব্লাইন্ড শুট হয়েছে।
যদি এর থেকে আবার গাছ যদি নতুন পুরনো ফর্ম ফিরে পাওয়া যায়, দেখুন ব্লাইন্ড শুট হয়েছিল, ব্লাইন্ড শুটের পাশ থেকে আবার একটা নতুন করে যদি ডাল বের হয় তাহলে এই শুটগুলো আর কি আবার পুনরায় পাওয়া যাবে। তবে ব্লাইন্ড শুট মোটা ডাল থেকে প্রুনিং করলে কমই আসে। যদি সরু ডাল, অর্থাৎ এটা যেমন পেন্সিল সাইজের ডাল, এটাকে প্রুনিং করলে ব্লাইন্ড শুটের পরিমাণ কম আসবে। এখন গাছের ডাল না পেয়ে যদি সরু টরু জায়গা থেকে কেউ প্রুনিং করে দেয়, ব্লাইন্ড শুট সেখান থেকেই বেশি হয়।
বিখ্যাত রোজারিয়ান স্বপন হালদার মহাশয় আমাদের জানিয়েছিলেন যে যারা কিছুদিন আগে গোলাপ সংগ্রহ করেছেন তারা তো ভালোই, আর যারা এখনও সংগ্রহ করতে চান তারা 15ই মার্চের মধ্যে সংগ্রহ করে নিতে পারলে আরও ভালো। আর সারা বছর তো মানুষ গোলাপ সংগ্রহ করেনি, তবে যদি 15ই মার্চের মধ্যেই গোলাপ সংগ্রহ করতে হয় তাহলে গাছটা এনে প্রথমে কি যত্ন করতে হবে?
শুনুন, গাছটা যদি গাছ নার্সারি থেকে যেখানে চারা পাওয়া যায় দুরকমভাবে নিয়ে আসে। একটা হচ্ছে বেয়ার রুট, অর্থাৎ একদম মাটি বা তুষের যেসব গোলাপগুলো হয় বা মাটিতে যে গোলাপ হয় সব ঝরিয়ে পরিষ্কার করে অনলাইনে সবাই নিয়ে আসে, তার পাতাও থাকে না। সেক্ষেত্রে এনেই যতটা পারা যায় সঙ্গে সঙ্গে মানে সেই দিনই রিপোর্টিংটা মানে পটিংটা করে ফেলতে হবে। সে পটিং কেউ মাটির মিডিয়াতেও করতে পারেন, কেউ সিন্ডারে যারা করবেন সিন্ডারেও করতে পারেন। প্রথমে গাছটাকে নিয়ে এসে প্রথমে একটু হালকা ঠান্ডা জল, হালকা ঠান্ডা জলের মধ্যে যখনই যারা অনলাইনে নিয়ে আসবেন, অনলাইনে নিয়ে আসার পর প্রথমে গাছগুলোকে প্যাকেট থেকে বের করে হালকা ঠান্ডা জল এর মধ্যে খানিকক্ষণ ঘন্টাখানিক ভিজিয়ে রাখবেন, ঘন্টাখানিক ভিজিয়ে রাখতে হবে। তারপরে ধরুন দুদিন আগে এসে গাছটাকে তোলা হয়েছে, তোলার পর যখন মানে ক্যারিং করে নিয়ে আসতে আসতে বিভিন্ন আবহাওয়ার মধ্যে দিয়ে এসছে, গাছের রুটগুলো কিছুটা শুকিয়ে যেতে পারে। হালকা ঠান্ডা জলের মধ্যে যদি দেওয়া হয় তাহলে মানে গাছটা একটু প্রাণবন্ত হবে। তারপরে একটু ফাঙ্গিসাইডের জলে মিশিয়ে তারপর গাছ আবার সেখানে ভিজিয়ে রেখে আধ ঘন্টা বাদে গাছটাকে রিপোর্টিং করে দেবেন।
আপনি তো এখানে যত গাছ করেছেন সবই সিন্ডারে।
হ্যাঁ
এবার যদি কারোর সিন্ডার না থাকে তাহলে মাটিতে গাছটা করতে পারেন তো?
হ্যাঁ, মাটি থেকে অবশ্যই গাছটা করতে পারেন। তবে মাটির মিডিয়া, মাটির ধরুন তিন ভাগ মাটি, দু ভাগ ভার্মি কম্পোস্ট, পাতা সার পেলে সবথেকে ভালো হয়।
সেক্ষেত্রে মাটির মিডিয়াটা কী হবে?
তার কারণ অনেকে গোবর সারের কথা বলেন, গোবর সারে নানান ধরনের প্যাথোজেন থাকে বা প্যাথোজেনের স্পোর থাকে, তার উপযুক্ত পরিবেশ পেলে তখন রোগ ব্যাধির সৃষ্টি করতে পারে বা রুট ড্যামেজ করে দিতে পারে। সেক্ষেত্রে ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারবে। তার সঙ্গে কিছু বালি, মোটা দানার নুড়ি এগুলো ব্যবহার করতে পারবে, কিছু হাড়ের গুঁড়ো, নিমখোল দিয়ে অনেকেই যারা গাছ করেন। তবে খেয়াল রাখতে হবে যে মিডিয়াটা বানাক না কেন খুব মিহি বা চেপে চেপে বোঝাই মিহি মাটি করবেন না, মোটা দানার মাটি, অর্থাৎ ধরুন ওই 1 ইঞ্চির 4 ভাগের 1 ভাগে যে সাইজ হয় ওই রকম দানার মাটি তো অবশ্যই ব্যবহার করলে ভালো হয়। আর বেলে দোআঁশ মাটি হলে বেলে দোআঁশ মাটি বা এঁটুলি দোআঁশ মাটি যাই হোক না কেন তার সঙ্গে পাতা সার মিশিয়ে, তার সঙ্গে হাড়ে গুঁড়ো নিমখোল মিশিয়ে মানে বসিয়ে দেবেন। তারপরে প্রতিনিয়ত জল স্প্রে করতে হবে। আর এই মার্চ মাসে লাগালে একটু গ্রিন নেটের মধ্যে বেলা 9টার পরে যদি গ্রিন নেট টাঙিয়ে শেডের তলায় বেলা 3টা পর্যন্ত রাখে, আর দিনে 4 থেকে 5 বার শুধু স্টেমে জল স্প্রে করবে। মিডিয়া যদি শুকিয়ে যায় উপর থেকে 1 ইঞ্চি মতো, মাটিতে ক্ষেত্রে বোঝা যাবে যে 1 ইঞ্চি শুকিয়েছে, তখনই মিডিয়াতে হালকা করে জল দিতে হবে। এবার যখন 15-16 দিন হয়ে যাবে তখন দেখবেন ছোটো ছোটো করে মানে বাট দেখা যাচ্ছে। সে তখন থেকে ওই 12-61 জল 1 লিটার জলে 1 থেকে 2 গ্রাম মিশিয়ে একদিন বাদে বাদে দিতে পারেন।
মানে কিছুদিন পর থেকে।
কিছু 15-16 দিন বাদ থেকে, যার যেমন অবস্থায় ধরুন নতুন মানে ইয়ে বাড আসবে তখন থেকে দিতে হবে। তা সাধারণত 16-18 দিনের আগে আসে না বেশিরভাগ ক্ষেত্রে।
আমরা কিছুদিন আগেই খুব ভালো গোলাপের নার্সারি, সুজিতদার নার্সারি শিখরপুরে ঘুরে এসেছি। তো ওখানে ওনারা গাছগুলো দেন মাটির ছোট ছোট গ্রো ব্যাগের মধ্যে। তাতে সেরকম গাছ যদি দর্শক বন্ধুরা কিনে আনেন, সেই মাটির গাছগুলোকে মাটিতে লাগানোর ক্ষেত্রে তো মাটিটা ধোয়ার ব্যাপার নেই।
না, মাটি ধোয়ার প্রয়োজন নেই। প্যাকেটটাকে কেটে যে মাটিগুলো দেখবেন প্যাকেটের গায়ে লেগে লেগে একটা প্লেন একটা আস্তরণ পড়ে গেছে, ওইগুলোকে হালকা করে কোনো কাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে একটু এবড়ো খেবড়ো করে রাফেজ করে দিয়ে তারপরে ধরুন হয়তো 20% মাটি ফেলে দিলেন একটু, আর উপরে যেখানে জল দিতে দিতে বা খাবার দিতে দিতে শ্যাওলা পড়ে গেছে গাছের গোড়াটা, সেখানে একটুখানি মাটিটা ঝরিয়ে দিয়ে তারপরে মাটি ধরেন কখনোই যেন 30%-এর বেশি মাটি না ঝরানো হয়, চারা গাছ তো সেই জন্য। আর এক রকম করা যায়, ধরুন কেউ সারা বছরই ধরুন গোলাপ চারা নিয়ে আসলো, নিয়ে আসার পরে সবসময় তো আর গাছ বেশি অত্যাধিক গরমের সময় লাগানো যায় না, তখন কি করতে হবে, গাছটা কালেকশান করতে পারে, সে এনে পট ইন পট কালচার একটা করতে হবে। পট ইন পট কালচার কীরকম, ধরুন একটা টব আছে, টবের মধ্যে কিছুটা মিডিয়া দিলাম, যে যেমন মিডিয়া দেয়, তারপর যে অবস্থায় এবারে গাছটা নিয়ে এসেছেন প্যাকেটের নিচুটা একটুখানি চিড়ে বা ফুটো করে ওই পটের উপর রেখে দেবেন। নার্সারিতে যেরকম ছিল সেই রকম অবস্থায় পটের উপর থাকবে। যদি গাছটাকে জল আর কি সার পেয়ে যদি ওদের রুটের ডেভেলপ করে তাহলে এবার ওই মিডিয়ার মধ্যে চলে যাবে। এবার আমরা যখন লাগাবো তখন প্যাকেটটা কেটে বা ওই যে পট ইন পট কালচার যেটা বললাম, আর একটা টবের মধ্যে কিছুটা মিডিয়ার মধ্যে ছিল, সেখানে আমরা একগুচ্ছ শিকড় পেয়ে যাব, সেক্ষেত্রে গাছটা অনেকটা ভালো হবে।
ও, এটা একটা অসাধারণ
একটা খুব এটা পট ইন পট কালচার বলা হয়।
পট উইদিন পট যেটা করা হচ্ছে।
পট ইন পট মানে পটের মধ্যে আর একটা পট দিয়ে রেখে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
গাছটা নিয়ে এসে ধরুন 2-3 মাস রাখলাম, আবার বর্ষা যখন জুন জুলাই মাস হলো তখনও অনেকে রিপোর্টিং করে, তখন করে দিতে পারবে।
হুম
গাছ আপনি সারা বছরই, তার কারণ নার্সারি থেকে যখন গাছ আনবেন তাদের তো একটা মিডিয়ার মধ্যেই আছে, আপনি প্যাকেট শুদ্ধই পেয়ে গেলেন। বিয়ার রুটের ক্ষেত্রে সেটা কিন্তু করা যাবে না, বিয়ার রুটের ক্ষেত্রে এই পট ইন পট কালচারটা করা যাবে না,
হুম হুম হুম। আর যারা সিন্ডারে করবেন তাদের তো ওই মাটিটা পুরো ধুয়ে ফেলতে হবে।
মাটিটা ধুয়ে ফেলে লাগাতে হবে।
সিন্ডারে মাটি সমেত।
এবার আপনি এনে হয়তো রাখতে পারেন পট ইন পট করে মাটির মিডিয়ার বা সিন্ডার বা সাদা বালির মধ্যে একটা পট করে পটের উপরে আপনি রেখে দিতে পারেন। আর তারপরে যখন আপনি দেখলেন না এখন গাছটাকে আবার রিপোর্টিং করা যাবে, তখন সেখান থেকে তুলে একদম যে নতুন যে রুট ছেড়েছিল নতুন পটের মধ্যে আর একটা বড় মানে পট ইন পট মানে একটা বড় পট, তার মধ্যে আপনি এনে গ্রো ব্যাগটা রেখেছিলেন, সেই গ্রো ব্যাগের থেকেও কিছু কিছুটা রুট ওই পটের মধ্যে চলে গেছে, সেখান থেকে মিডিয়া ঝেড়ে পরিষ্কার করে ধুয়ে এবার গাছটা লাগাবেন।
তাহলে এই গাছ, নতুন গাছ যখন সংগ্রহ করা, সেটা সারা বছরই সংগ্রহ করা যাবে?
সারা বছরই যদি নার্সারিতে রোগ ধরে যায় অনেক সময় নার্সারিতে, সেই অবস্থায় বাদ দিয়ে বাদ বাকি সবসময় গাছ কালেকশন করে আপনি এনে রেখে দিতে পারেন।
ব্যাসাল স্যুট বেরোচ্ছে
ফেব্রুয়ারিতে না, এই গাছগুলো বেসাল শুট বেরোবে। পুরনো গাছ যারা ধরুন অক্টোবর মাসে চেঞ্জ করেছিলেন বা নভেম্বর মাসে যেসব গাছগুলো নিয়ে এসে বসানো হয়েছিল, সেক্ষেত্রে বেসাল শুট বেরোবে। এখানে একটা বেসাল শুট আপনাকে দেখাচ্ছি, এই দেখুন, এখানে এই গাছটা বেসাল শুট মানে কি, যেখানে বার্ড ইউনিয়ন, যেখানে গাছটা বাঁধা হয়েছে এলা গাছের সঙ্গে, সেখান থেকে এই যে নতুন করে যে মোটা একটা নতুন ব্রাঞ্চ তো এসেছে, এটাকে বেসাল শুট বলে।
হুম হুম
এই বেসাল শুটটা বেরোলে আবার নতুন নতুন করে আর গাছের ভলিউমটা বাড়বে। এটা যেমন এটা একটা বেসাল শুট বেরিয়েছে। এই বেসাল শুটটাকে যখন বেরোয় তখন কেউ যাতে না ভেঙে দেয় সেটাকে লক্ষ্য রাখতে হবে।
হুম
নিচের হাতের থেকে বা জল দেওয়ার সময় যাতে না ভেঙে যায় সেটা লক্ষ্য রাখতে হবে। বা কোনো খাবার দিতে গিয়ে যেন গাছের মাথার উপর না পড়ে, তাহলে বেসাল শুটটা নষ্ট হয়ে যেতে পারে, এগুলো লক্ষ্য রাখতে হবে। আর যখন এই বেসাল শুটটা বেরোয়, বেসাল শুটকে ডেভেলপ করার জন্যে এইবার যদি অন্য কোনো খাবার দিই, সেই খাবারটা আপাতত স্টপ রেখে, যেমন মিক্সার কোনো খাবার বা ফসফেট জাতীয় কোনো খাবার, সেগুলো আপাতত স্টপ রেখে একে 1345 পটাশিয়াম নাইট্রেট যেটা খাবারটা, ওইটা 1 লিটার জলে 1 থেকে 2 গ্রাম গুলে দিন দশেক 10-12 দিন কি এক সপ্তাহ দিলে পরে বেসাল শুটটা ভালো লম্বা হয়ে বেরোবে।
দুলালদা, আপনার এই খুঁটিনাটি জিনিসগুলো দর্শক বন্ধুরা তো ভিডিও থেকে শিখবেনই, কিন্তু দর্শক বন্ধুরা চাইবেন যে আপনার সাথে সরাসরি কথা বলতে। আপনি যদি আপনার ফোন নম্বরটা দেন।
সরাসরি প্রশ্ন করে, এখন দেখুন অনেকে সরাসরি প্রশ্ন করে, প্রশ্ন করার ক্ষেত্রে বিশেষ করে আমরা দেখেছি অনেকে এর আগে ফোনও করেছে, দেখা গেলো একটা ভাঙা একটা প্লাস্টিকের ঢপের মধ্যে একটা গাছ লাগিয়ে দিয়ে সে আধমরা হয়ে গেছে, কাদা মাদা দিয়ে জলই বেঁধে রয়েছে, আমি এই গাছটাকে ঠিক করে কী করবো? অ্যাকচুয়াল হচ্ছে গাছ করতে হলে পরে যেমন যেখানে যেমন ধরুন গাছ টবে লাগাতে হবে, তাহলে একটা টবেরই ব্যবস্থা করতে হবে। আমি যদি একটা প্লাস্টিকের প্যাকেট বা একটা প্লাস্টিকের পটও যদি না কিনে একটা ভাঙা কিছুতে লাগিয়ে রাখি, কিন্তু গোলাপ সেক্ষেত্রে ভালো হবে মুশকিলের ব্যাপার। সেক্ষেত্রে আপনাকে মিডিয়াটাও ভালো রাখতে হবে। আর ধরুন যে গাছটা লাগাবেন একটু কারো কাছ থেকে না জানলে একটুখানি শিখে নিতে হবে, সেইভাবে করে গাছটাকে বসিয়ে তারপরে তার যে সমস্যাগুলো সেগুলোকে বললে পরে বোঝানো যায়। কিন্তু যে একটা ধরুন অনেকে গাছ কিনছে, আমি একটা কিনে নিয়ে গেলাম, কিছু নেই বাড়িতে, একটা ভাঙা জলের বোতলের মধ্যে লাগিয়ে দিলাম, এরম কিন্তু অনেক ঘটনা ঘটে।
হুম
তাদেরকে আমি খারাপ বলছি না, উদ্যোগটা ভালো, কিন্তু ব্যাপারটা হচ্ছে সব ক্ষেত্রে তো সমান নয়। যেরকম ধরুন সব কিছুর একটা সিস্টেম আছে। যখন কোনো সৈনিক যুদ্ধে যাচ্ছে, তার অস্ত্র, ড্রেস, তার সব কিছুর একটা সামঞ্জস্য থাকে।
সেই রকম। আর আমরা যখন গাছ করব তখন হচ্ছে প্রকৃতির বিরুদ্ধে খানিকটা গিয়ে আমরা গাছ করছি। তাকে অ্যাকচুয়াল গাছ থাকার কথা মাটিতে, ভূমিতে থাকার কথা, কিন্তু সেটা আমরা পট কালচারে নিয়ে এসেছি। তো পটে যদি গাছটা লাগাতে হয় তাকে সেই ভূমির স্বরূপ সমস্ত কিছু নিউট্রিশন বা সেই রকম সিস্টেমটা আমরা পটের মধ্যে তৈরি মানে সৃষ্টি করতে হবে, তারপরে সেই গাছটা আপনার হবে।
দুলালদা, আমরা গত বছর দেখেছি যে সীমাহীন গরম পড়ছে, 40 ডিগ্রির অনেক ওপরে টেম্পারেচার উঠছে। এবারেও আমরা পূর্বাভাস পাচ্ছি যে হয়তো তার থেকেও বেশি উষ্ণতা আসবে। তো সেক্ষেত্রে এইরকম ছাদে যারা গোলাপ করছেন, আপনি তো সেই গরমের মধ্যেই গোলাপগুলোকে করে যাচ্ছেন অনেক বছর ধরে, তাহলে আপনি কিভাবে গাছগুলোকে সেই সময় ভালোভাবে বাঁচিয়ে রাখেন সেটি জানান, এবং দর্শক বন্ধুদের কি কি করণীয় সেই মুহূর্তে সেটা জানান।
শুনুন, অ্যাকচুয়াল গোলাপ 25-26 ডিগ্রি তাপমাত্রায় ভালো হয়, 22 থেকে 23 ডিগ্রি তাপমাত্রায় সবথেকে ভালো হয়। এবার 25 ডিগ্রি 26 ডিগ্রিদের মধ্যেও মানিয়ে নেওয়া যায় আমাদের এখানকার যেসব গোলাপগুলো আর কি হচ্ছে। এইবার সেটা যদি 40, 42, 45 ডিগ্রি হয়, সে তখন গাছকে কী হবে, ছায়া জায়গায় রাখা যাবে না। যদি কারো সম্ভব হয় হালকা নেটে, হয়তো 50% নেটের মধ্যে 2-4 ঘন্টা রাখা যেতে পারে, বেলা 11টা থেকে 3টে পর্যন্ত এরকম রাখা যেতে পারে। আর কি করা যেতে পারে, যাদের সেই সব সম্ভাবনা নেই তাহলে অন্তত 5 বার স্নান করাতে হবে গাছকে, শাওয়ারিংটা ভালো করে করাতে হবে, আর ছাদটাকে বারবার ভিজিয়ে দিতে হবে।
ও, ছাদটাকে ভিজিয়ে দিতে হবে।
ছাদের আশপাশ প্যারাপিটগুলোকে ভিজিয়ে দিতে হবে যাতে ওইখানকে তাপমাত্রা বেড়ে গাছের ক্ষতি না করতে পারে।
ও, এটা অসাধারণ একটা শেখার জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এখানে যদি ধরুন এখানে এই যে জলের ট্যাঙ্কিটা রয়েছে, এই জলের ট্যাঙ্কির আউটসাইড যদি তাপমাত্রা হয় তখন যখন গাছকে শাওয়ারিং করাবে আশেপাশের সমস্ত ট্যাক্সারটাকে একবার ভিজিয়ে দেওয়াটাই ভালো,
চারিদিকে জলটা বাড়িয়ে দিলে টেম্পারেচার কমে যাবে। টোটাল এই পুরো ছাদের চারিদিকে জায়গাটায় যখন জল পড়বে, টোটাল এই জায়গাটার টেম্পারেচার অনেক নেমে যাবে, অনেকটা কমে যাবে।
অনেকটা কমে যাবে। আসলে গাছের এই যে জল শুকোয় কিসের কারণে? তাপমাত্রা এবং বাতাস দুটোর কম্বিনেশনে আছে, মানে পটের মিডিয়াটা আর কি শুকিয়ে যায়।
হুম হুম
তাহলে যেদিন দেখে যাবেন তাপমাত্রা আর বাতাস দুটোই বইছে, সেদিন একটু জলের পরিমাণ একটু বেশিই লাগবে।
হুম
আর তাপমাত্রা আছে, হিউমিডিটি বেশি আছে, সেক্ষেত্রে অতটা জল নাও লাগতে পারে, কিন্তু তাপমাত্রাও থাকবে আবার বাতাসও বইবে, সেদিনকে কিন্তু জলের পরিমাণ বাড়বে। অ্যাকচুয়াল বাতাসে পাতার মাঝখান দিয়ে যদি বাতাস হু হু করে বয়ে যায় তাহলে এদের বাষ্পমোচনের হার বেড়ে যাবে।
হুম।
সেই বাষ্পমোচনের হার বাড়লে তাহলে পটের মিডিয়া থেকে এরা তো জল বেশি খাবে, পটের মিডিয়াটা শুকিয়ে যাবে। সেক্ষেত্রে আমি গাছেরকে শাওয়ারিং করে সেইটাকে একটু বাষ্পমোচনের হারটা কমিয়ে দিতে পারবো। প্লাস শাওয়ারিং করার সময় পটের মিডিয়াটা খানিকটা ভিজে যাবে, ছাদটা ভিজে যাবে। পট যে গরম হয়ে যায় সেক্ষেত্রে পটটাও আর কি ভিজে ঠান্ডা হয়ে যাবে।
আর অতিরিক্ত গরমের সময় গাছকে আপনি একবার করে বালি দিয়ে বা গুঁড়ো গুঁড়ো ঘাস দিয়ে উপরটাকে 1 ইঞ্চি মতো একটা মালচিং করে দিতে পারেন, মানে যে কদিন বর্ষা না আসছে তার আগে পর্যন্ত। বর্ষা আসলে ওই মালচিংটাকে আবার তুলে দিতে হবে, যাতে একটু জলটা ধরে রাখতে পারে।
তাতে কি জলটা ধরে রাখবে কিছুটা। যারা ঘ্যাসে করছে তাদের জন্য এটা খুব জরুরি,
তাদের জন্য অবশ্যই করা উচিত।
মানে ময়েশ্চার অলওয়েজ থাকতে হবে।
হ্যাঁ, সেক্ষেত্রে অনেক সময় যাদের অল্প গাছ আছে কিছু একটা মশারির নেট ঘ্যাসের উপর পেতে দিল, তারপর একটু ছোটো দানার ঘ্যাস আর একটু বালি মিশিয়ে একটুখানি ভার্মি কম্পোস্ট মিশিয়ে ওখানে দিয়ে রাখলেন।
হুম। ও, এই পটের ওপর একটা মশারি পেতে দিতে হবে।
হ্যাঁ, এখানে একটা মশারি নেট একটু পেতে দিয়ে রাখলে, তারপরে আপনি ওর উপরে একটু মোটা দানার বালি, একটু গুঁড়ো ঘ্যাস আর একটুখানি ভার্মি কম্পোস্ট দিয়ে যদি রাখেন তাহলে ওই অনেকটা ভিজা ভিজা থাকবে, তাপমাত্রাও কিছু কন্ট্রোল হবে।
হুম হুম
আর ওই যে সাদা যে রুটগুলো, ফিডার রুটগুলো থাকে তারাও মানে সুস্থ থাকবে, তাহলে গাছগুলো ভালো থাকবে। এইরকম সাধারণত এপ্রিল মাস থেকে মে মাস কি বর্ষার আগে পর্যন্ত এটা রাখা যাবে।
হুম।
তারপরে বর্ষা যখন মানে জুন মাসের 8-10 তারিখে এসে যাবে, তখন এটাকে তুলে ফেলে দিয়ে আবার নতুন ওখানে একটা মিডিয়া দিতে হবে।
ওই নেটটাকে তুলে দিলেই উঠে উঠে গেল।
নেটটা তুলে দেওয়ার পরও যে সব যাবে না, তারপর নেটের ফাঁকা দিয়ে যেসব আমাদের বালির দানা ভার্মি কম্পোস্ট দিয়ে গলে গলে ওইখানে একটা স্তর ফেলে দেবে।
হুম।
বর্ষা শুরু হলে উপর থেকে 2 থেকে 2.5 ইঞ্চি ওরা খুঁড়ে ফেলে দিয়ে মানে আস্তে করে এমনভাবে তুলতে হবে যেন শিকড়গুলো খুব একটা বেশি না ড্যামেজ হয়। তখন শুধু একটু মোটা দানার গ্যাস আটকে দিয়ে রেখে দিলে বর্ষাতে আবার নতুন করে রুট ওখানে ফর্মেশন করে দেবে।
আর আমাদের ফাঙ্গিসাইডের যে স্প্রে, সেটা কি মাসে একবার করে কি সপ্তাহে একবার করে, যেরকম একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে, আপনি সেটা একটু বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, শোন, ফাঙ্গিসাইড গোলাপের ক্ষেত্রে সাধারণত আমরা ব্ল্যাক স্পট কে ঠেকানোর জন্যে যে ওষুধগুলো ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে ভাবে যখন এই যে এখন হবে না, কিন্তু যখন রাতের দিকে একটু ড্যাম ওয়েদার থাকবে, একটু বৃষ্টিপাত হবে, তখন হচ্ছে তাপমাত্রাও থাকবে, আবার তার সঙ্গে হিউমিডিটিও থাকবে, তাহলে তখন হচ্ছে ব্ল্যাক স্পটের পরিমাণ বাড়ে। তখন 5 দিন 6 দিন কি 7 দিন অন্তর অন্তর আপনার ব্ল্যাক স্পটের ওষুধ যেখানে যেমন পাওয়া যায় সেরকম ব্যবহার করতে হবে।
আপনি দু একটা ওষুধের নাম যদি বলে দেন।
আমি ব্ল্যাক স্পটের জন্য ইউজ করি ওই ধরুন স্যাপ দিলে তো যায় না, এক্ষেত্রে আমি এটাকে ব্যবহার করি ধরুন যদি প্রচণ্ড পরিমাণে ধরে যায় তাহলে কোসাইড বলে একটা ওষুধ আছে, কোসাইড, হ্যাঁ, কপার হাইড্রোক্সাইড, কোসাইড লিটারে 2 গ্রাম করে তখন ব্যবহার করি যদি প্রচণ্ড ধরে যায়।
কি নাম বললেন? কোসাইড।
তারপরে মাইক্রোবোটানিল ইন্ডেক্স, তারপরে ইন্ডেক্স আর ম্যানকোজেব মিশিয়ে দিই।
ওটা কতদিন পরে পরে দেন? মানে কতদিন পরে পরে আমরা ফাঙ্গিসাইড দেবো এই সময়টা, গরমের সময়টা?
গরমের সময় তো না, অ্যাকচুয়াল এখন আমাদের যখন গাছে কোনো ফাঙ্গাস নেই, শুধু শুধু তাকে ফাঙ্গিসাইড দিয়ে তাকে ডিস্টার্ব না করাই ভালো। গাছে যে কোনো একটা ওটাকে তো একটা কেমিক্যাল, কিন্তু যতটা পারা যায় যখন মনে হবে যে সামনে ওয়েদার খারাপ আসছে, ওয়েদার রিপোর্ট জেনে তাকে ফাঙ্গিসাইড ব্যবহার করাই ভালো। যে ড্যাম ওয়েদার থাকবে, আকাশ মেঘলা থাকবে, এই অবস্থা থাকবে, তখন ফাঙ্গিসাইডটা ইউজ করে দেওয়াই ভালো। ইউজ অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে।
অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে। দুলালদা, আমরা অনেক অনেক সমৃদ্ধ হলাম আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমাদের দর্শক বন্ধুদের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা।
হ্যাঁ বলুন।
আপনি যদি আমার দর্শক বন্ধুদের শেষ মুহূর্তে দু একটি কথা বলেন।
দর্শক সবাই দর্শক, কিন্তু বেশি ভালো দর্শক হচ্ছে যারা হচ্ছে গাছ করেন, তারা এগুলো মনোযোগ দিয়ে দেখবেন। যারা গাছ করেন তারা মন দিয়ে গাছ করুন এবং গোলাপের জগতে যদি থাকতে চান তারা গোলাপকে ভালোবাসতেই হবে। তার কারণ নিজের বাচ্চা ছেলে মেয়ের মতো তাকে লালন পালন করতে হবে। তা সে গরমে কষ্ট পাচ্ছে বা অত্যাধিক বৃষ্টিতে সেটা ভিজে নষ্ট হয়ে যাচ্ছে, এই যে মানসিকতা আনতে হবে, তাহলে এই গোলাপ গাছগুলো মানে করা সম্ভব হবে। আর গোলাপ করতে গেলে কিন্তু একটু ব্যয় সাপেক্ষ বটে, সবাই ব্যয় করতে পারেন, যারা গাছ করতে পারবেন তারা একটু আলাদাভাবে যত্ন নিলেও, যেমন জলের দিকটা একটু লক্ষ্য রাখতে হবে, তাকে নিজে না পারলেও হয়তো কোনো নিজের রিলিভার দিয়ে তাকে যত্ন করার জন্য রাখতে হবে। গোলাপ গাছকে রেগুলার নিজে অন্তত নিজের চোখে অন্তত দিনে দুবার দেখা দরকার, নিজের চোখে নিজের দিনে দিনে অন্তত দুবার তাকে দেখতেই হবে, সে রাত্রে হোক সকাল হোক, দিয়ে গোলাপের কাছে দাঁড়াতে হবে, গোলাপকে দেখতে হবে যে কী সমস্যা আছে।
ও গিয়ে দাঁড়াতে হবে।
তা নাহলে গোলাপ করা খুবই মুশকিল হবে, হয়তো ভালো হবে না, মানে ভালো করতে হলে এই কাজগুলো করতে হবে।
আমরা শেষ করছি, অনেক অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।
বন্ধুরা, দুলালচন্দ্র বিশ্বাস মহাশয় যেমন প্রদর্শনীর মাঠে অনেক অনেক পুরস্কার জিতে নেন, তার সাথে সাথে বনসাই, গোলাপ ইত্যাদি উদ্ভিদের বিভিন্ন শাখাতে সারাদিন যার স্বচ্ছন্দ পদচারণা। আর আমরা যখনই আসি একজন গার্ডেনারের কাছে অনেক খুঁটিনাটি বিষয়গুলো জানতে থাকি। আজকের ভিডিওটিও সেই কাজে আপনাদের অনেক অনেক সাহায্য করেছে, অনেক কিছু আমরা শিখেছি। যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটি তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।